ইমান ভাই কি শুরু করছেন ভাই?
দশ মন বারো মনের নিচে আমি সব বাবা করে আনছি, আল্লাহ যা করো হয় হয় দশ লাখ যাইবো না দশ লাখ আইবো।
কোথাও কি কিছু পাইছেন নাকি? মানে ভাই কোথাও খনি টনি পাইছেন নাকি আপনি?
হ্যাঁ গরুর গুনি পাইছি,
গরুর খনি ইমান ভাইয়ের এখানে দেখেন প্রত্যেকটা গরু সুঠাম দেহের গরু, কোনোটা কোনোটা চেয়ে
আছে, নয় মণ আছে, বিভিন্ন ধরনের গরু, ওয়ার্ডের গরু আছে।
জি জি। এই গরুটা কত চাইবেন?
এই গরুটার দাম চাইছি তিনশো বিশ।
তিনশো বিশ।
জি, ওজন আছে মোটামুটি সাড়ে সাত মণ।
ওজন কেমন আছে?
গরু আনছি, গরুর মধ্যে টাকা দিয়েছি, টাকা আমার দিতে হইব।
সাড়ে সাত মন। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি হইব আপনার দুশো আশি
দুশো আশি। বেচা বিক্রি বেচা বিক্রি
বেচা বিক্রি। তারপরেও আসলে একটা সিবরিট করে দিব।
সিপ্রেট।
জি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডীপুর দাফারে আসছি। বেশ বড় বড় সুটাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
আসেননি ভালো? খাইছেননি ভাত?
না আবো খাই না রে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দেশের কি সুখ সংবাদ? সব মিলে আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর বলদ গরু। কটা আনছেন ভাই?
আনছি তো চব্বিশটা,
চব্বিশটা। এ প্রথম গরুটা কত চাইছিলেন ভাই?
দাম তো সাড়ে চারশো,
সাড়ে চার লাখ। কত বলে বাজারে?
তিনশো,
তিন লাখ। ওজন কেমন?
ওজন আছে নয় মন।
নয় মন। মাশাআল্লাহ, সুন্দর একটা ওজন বলছেন ইমান ভাই। ইমান ভাইয়ের আমার নামটা, আমার নাম কেন ডাকে ভাইকে? আধুনিক কৃষি চিত্র
হ্যাঁ হ্যাঁ
একটু শুনি কি বলে ভাই। বাজার ফসার করতেছি, আপনাদের মাইকটা বন্ধ করেন একটু। ইমান ভাই কত বেচা বিক্রি এটা?
জি, সাড়ে তিনশো লেবে একবারে।
সাড়ে তিনশো। ইমান ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করেন এবং গরু নিয়ে যান। সুঠাম দেহের বলদ গরু মাশাআল্লাহ। ভাই কোন জিম সেন্টার থেকে আনছেন এটা?
যশোর যশোর।
যশোর জিম সেন্টার থেকে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, গলা ভেঙে গেছে। কত চাইছেন?
তার দাম তো পাঁচশো।
পাঁচ লাখ চাওয়া দাম।
হ্যাঁ,
কত বলে বাজারে?
বাজারে তিনশো পনেরো পর্যন্ত উঠছে।
তিন লক্ষ পনেরো পর্যন্ত বলছে।
হ্যাঁ, একবারে সাড়ে তিনশো।
বেচা বিক্রি কেমন টার্গেট? একবারে সাড়ে তিনশো। ইমান ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
নাম্বার গরুটি দেখেন আগে, আগে গরু দেখেন,
আগে গরু, আগে গরু, বাজারের সেরা গরু ইমান ভাই দাফারে। ভাই
দেখেন গরু দেখেন।
লালটা কত চাওয়া?
দাম তাহলে ছয়শো, নিলে পাঁচশো রাখবো।
ছয় লাখ। নিলে পাঁচশো, নিলে পাঁচশো।
হ্যাঁ,
আর এগুলা সব কি যশোরের?
সব চিনি না কল আছে।
যশোরের ভাইটা কই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাংলাদেশের সবচেয়ে সুন্দর ভাষা হচ্ছে যশোরের ভাষা। বাংলা ভাষা, বাংলা ভাষাটা সবচেয়ে যশোর ভাষাটা শুনতে ভালো লাগে আমাদের। সব কি যশোরের মাল? কে কিনছে এগুলো ভাই? আপনি আনছেন সকালে?
সকালে আসে,
গরুগুলো কিনে কে?
আমি নিজে কিনি।
আপনি কিনছেন ভাই? যখন এলাকা থেকে গরুটা কিনতে গেছেন দাম কত চাইছিল এটা?
এটা এই যে সেটা আর একটা আছে, ওই কালো গরুটা আছে।
আচ্ছা, আট লাখ।
দুইটা আট লাখ চাইছে, দুইটা।
কয়টা? দুইটা। দুইটা আট লাখ চাওয়া দাম। আচ্ছা ইমন ভাই, আমাদের ভিডিও দেখে তো আপনি অনেক গরু বিক্রি করছেন আমাদের অনেক ভিউয়ার্সের কাছে।
আল্লাহ জি জি,
আমরা আশাবাদী আপনার গরুগুলো পছন্দ হবে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
zero one eight one three five four eight One seven eight.
গরু ভাই আইনি।
One seven eight.
হ্যাঁ, এই মাত্র তিনটা বিক্রি হয়েছে, মাত্র গরু আসতেছে, এখন আসি শেষ হয়নি।
আজকে কটা বিক্রি হয়েছে? শেষ হয় নাই ভাই?
না,
বাজার কাইলে অবধি থাকতো না নি ভাই,
জি জি, টাইম তো হয়ে গেছে কটা ভাই? আড়াইটা বাজে।
যতটা বাজো গায়ে আছি।
আপনি আসেন ইমান ভাই, ইমান নিয়ে থাকবে বাজারে নাকি?
এত যাইতো না, কাইলে অবধি থাকবো, কাইলে অবধি থাকবো।
আচ্ছা, এটা কত চাইছেন?
আরে লোক জান আপনারা
এটা দাম চাইছে সাড়ে চারশো,
সাড়ে চার লাখ চাওয়া দাম। কত বলে বাজারে ভাই?
তিনশোর উপরে।
তিনশোর উপরে। বেচা বিক্রি কত?
তিনশোর নিচে কোনো গরু আমার কাছে নাই, কোনো গরু আমার কাছে নাই,
নাই। আর কি কয় ইমান ভাই, কি শুরু করছেন ভাই?
একটা দশ মন বারো মন তো ভাই, দশ মন বারো মনের নিচে গরু
একটাও নাই।
কোথাও কি কিছু পাইছেন নাকি?
নেই,
আমি সব বড় গরু আনছি, আল্লাহ যা করো হয় হয় দশ
মানে
মানুষ লাগে না।
লাখ যাইব না দশ লাখ আইব।
ভাই কোথাও খনি টনি পাইছেন নাকি আপনি?
হ্যাঁ, গরুর গুনি পাইছি।
গরুর খনি ইমান ভাইয়ের এখানে দেখেন, প্রত্যেকটা গরু সুঠাম দেহের গরু, কোনোটা কোনোটার চেয়ে কম না, গোট বেটার বেস্ট।
ওই শতাকর
আমরা দেখি ইমান ভাই দাফারে আসি, কিছু করে দাম তো জানাবো।
গরু দেন না, গরু দেন না।
কত দেবেন ভাই?
কোনটা ভাই, কোনটা?
তিনশো দশ
এটা এটা লালটা তিনশো দশ বাজারে বলে,
তিনশো দশ আর চারশো করলাম তো। হ্যাঁ,
দিবেন, তিনশো বিশ।
একবারে চারশো বিশ নেবেন?
চারশো বিশ, এটা চার লাগবে।
যে এটি হাঙ্গি কিনছি এটিও তাবো বলে তো আপনার সাহস তো হয় না।
ইমান ভাই দাফারে বড় বড় গরুর দাম হচ্ছে।
এটা অন্যান্য দাম চাইবো সাত লাখ, সাত লাখ দাম চাইবো।
এটা আপনি কত চাইছেন? আপনি
ওই দিছি একবার চারশো করি নেন।
গোস্ত কিনে আমরা
চারশো বিশ, চারশো বিশ বলে দিছে বাজারে।
ঠিক আছে ভাই, চিনছেন গরু, চিনছেন গরু, চিনছেন ভাই, গরু
সিনজের জন্য ঘুরি আমরা, গরু সিনজের জন্য ঘুরতে আছি।
কোথা থেকে আসছেন ভাই?
চিনছেন।
লালমাইয়ের মানুষ, কুমিল্লার মানুষ।
দেখেন ভাই গরুটা কিরম দেওয়ার গরু।
বিশাল বড় গরু।
বিশ করলাম।
আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডীমুড়া
নাম আনতে একটু
দেখেন আপনি দেখেন ভাই,
হাট থেকে। আমরা
বড় গরু তো ভাই জায়গা নাই,
গরু ভাড়া জায়গা কম তো, জায়গা কম ভাই।
আচ্ছা দেখি কি, আচ্ছা নামাক, আমরা এদিকে আরো একটি গরু, আরো কিছু গরু দেখাবো আপনাদের। আরো একজন পরিচিত মুখ, ইদানিং ভাইরাল মুখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
শুধু তো মান্নান ব্যাপারীর খোঁজে বাজার আসলে ঘটনা কি?
ভালো ভালো গরু আনি, মানুষে ভালো গরু লেগে পাগল, আর ভালো মানুষের লেগে মানুষ
আচ্ছা
ধন্যবাদ।
পাগল।
জি,
ব্যবহার যেন ভালো পাইব, ভালো গরু পাইব, দামে সীমিত পাইব, সব মানুষ এই জায়গায় খুঁজবো।
কথা কাজ মিল পেলে ওখানে যাবে।
কথায় কাজে মিলে পাইলে এই জায়গায় মানুষ দৌড়ে আসে।
আমাদের ভিডিও দেখে মানুষ কেমন ভালোবাসে আপনাকে?
আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসে, অনেক লাইফে অনেক মানুষ ফোন করে, অনেক যোগাযোগ আছে, এমনকি মালও আমার নিতে আছে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
জি জি। আচ্ছা, যেহেতু সামনে ঈদ, গরুর দাম জানতে চায় দর্শকরা, আর মান্নান ব্যাপারীর দাবারে কি আছে সেটাও দেখতে চায়।
জি জি জি
আচ্ছা আসেন, কটা গরু দেখা। কোনগুলো আপনার?
এগুলো ওগুলো
মাশাল্লাহ, সব সাদা গরু। কালকে চান্দিনা কটা বিক্রি হয়েছে আপনার?
চান্দিনা চব্বিশটা বিক্রি করছে, সব বড় গরু, সব টাকার বাটি নিয়ে গেছে।
সব বড় গরু, সব ঢাকার ফাটিয়ে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, যোগাযোগের নাম্বারটা বলেন তো।
Zero one eight one six seven three nine double three five.
আচ্ছা, এগুলো কত করে চাইছেন ফিস না জোড়া?
এগুলো জোড়া দাম চাইছি সাতশো।
সাত লাখ এই দুইটা।
জি, ওজন আছে দুটো আঠারো মণ,
ওজন কেমন আছে? আঠারো মন। কত বলে বাজারে?
এই সাড়ে পাঁচশো, পাঁচশো আশি,
বেচা বিক্রি কেমন?
ছয় হাজারের উপরে বিক্রি করে দেবো।
ছয়ের উপরে।
জি, গরু খুব হেভি গরু, খুব সুন্দর গরু।
মাশাল্লাহ, বেশ সুন্দর গরু, খুব সুন্দর গরু মান্নান মিয়ার দাফারে আজকের এই কুমিল্লা চন্ডীমুড়া হাটে। আগামীকালকে কোথায় থাকবেন?
আগামীকাল আল্লাহ যদি বাসায় আমাদের চান্দিনায় থাকবো এবং কি গ্রামের মাল সংগ্রহ করবো।
গারমোড়া যাবেন না?
গান মোরা যাইতেও পারি, জীবন আছে, গরু গরু নেওয়ার ইচ্ছা নেই।
যাইতে পারেন, মানে গরু নেওয়ার বেশি একটা ইচ্ছা নাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু।
আমাদের চান্দিনা অনেক গরুর অর্ডার আছে আমার, ওগুলো দিতে পারলে আলহামদুলিল্লাহ।
মানে আপনার যেই দূরের মানুষ সবাই চান্দিনা আসে, তাহলে সবাই দাওয়াত দিয়ে দেন।
ঢাকার পার্টি, দূরের মানুষ, চট্টগ্রামের, জি সবার দাওয়াত দিয়ে দিচ্ছি, সবাই ফোন করতে আছে।
জি,
আমি বলছি যে চান্দিনা আসেন,
আপনার থেকে ভালো গরু আশা করে।
ভালো গরু আরও আছে, আরও বড় বড় গরু ঢাকার পার্টি লেগে বড় বড় গরু সংগ্রহ করছি। লাল গরু আছে, সাদা গরু আছে, দশ মনে গরু আছে, এগারো মন আছে, আট মন আছে, নয় মন আছে, বিভিন্ন ধরনের গরু, ওয়ার্ডারি গরু আছে।
জি জি, এই গরুটা কত চাইবেন?
এই গরুটার দাম চাইছি তিনশো বিশ।
তিনশো বিশ।
জি, ওজন আছে মোটামুটি সাড়ে সাত মন।
ওজন কেমন আছে? সাড়ে সাত মন।
জি,
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি হইব আপনার দুশো আশি
দুশো আশি। বেচা বিক্রি, বেচা বিক্রি
বেচা বিক্রি। তারপরেও আসলে একটা সিবরিট করে দিব।
সেপারেট।
জি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন।